থেকে শিখেছি নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবার কেন আপনি রোজা রাখেন প্রতি সোমবার তো কিছু খাইতে দেখি না বিশ্বনবী বললেন ফিহি উলিতু সোমবার আমি জন্ম গ্রহণ করেছি তাই রোজার মাধ্যমে আমি আমার বার্থডে পালন করি সুবহানাল্লাহ হারামগো बर्थडेতে কেক আসে না নাই হ্যাপি बर्थडे আসে না নাই আছে দুম্মা চলে দুম আসে না নাই বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে আসে না নাই বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না বিশ্বনবী নিজেও পালন করতেন না শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন জন্মের সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সোহান এই জন্য বারোই রবি বলে যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আসে না নাই জসনে জুলু সে আসে না নাই আহা শুধু মিষ্টি আর জিলাপি কিন্তু বিশ্বনবী রাখতেন রোজা আপনি রোজা রাখেন আপনি না খেয়ে থাকেন তাহলে বিশ্ব নবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে ঠিক না চট্টগ্রাম থেকে আমি আসতেছি এই যে বারোই রবিউল জসনে জুলুসি দে মিলাদ নবী পুরো চট্টগ্রাম শহর পেক গাড়ি চলে না এদের জোহন নামাজ কই এদের আসরের নামাজ কই এদের এবাদত কই কিচ্ছু নাই শুধু আছে মিছিল আর জিলাপি আসারা নাই আসারা নাই আসারা নাই এই জন্য এই নবী এমন নবী যে বাদ দিলে সিয়াম বোঝা যায় না এই নবীর কারণ বিশ্বনবী আমাদেরকে হজ করে শিখিয়েছেন বিশ্বনবী জীবনে হজ করেছে একটা করেছে চারটা বিশ্বনবী যদি হজ করে না দেখাই তো আমরা হাজির হতে পারতাম এই জন্য এই নবীর বাদ দিলে কিচ্ছু বোঝা যায় না নবির বাদ দিলে কোরআন বোঝা যায় না এই জন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে আসে না নাই আর এই নবীরা যারা গালি দেয় তাদের জন্য আমাদের লাঠি আছে না নাই আমাদের মিছিল আছে না নাই আমাদের রক্ত চক্ষু আছে না নাই ময়দানে আমাদের শক্ত অবস্থান আছে না এই জন্য নবীর বিরুদ্ধাচারণ যদি করে তার সাথে কোনো আপস চলবে আপনি তার বিরুদ্ধে যাবেন বিবৃতিতে যাবেন কথা বলবেন ময়দানে নামবেন দরকারে হলে রক্ত দিয়ে হলেও নবীর সম্মান বাঁচাবেন ঠিক না বিষ্ণনবীরে গালি দেয় বিষ্ণবীর বিরুদ্ধে পেজ বানায় ব্লগে লেখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে কথা বলে এগুলো পিতৃ পরিচয়হীন মানুষ নামের পশু চিল্লায় বলেন কয়েকটা জায়গা আমরা বলো দুর্বল কোরআন গালি দিলে আমাদের সহ্য হয় না নবীরে গালি দিলে সহ্য হয় না নবীরে গালি দিলে আমাদের কোলে যায় আগুন লাগে কি লাগে না লাগে কি লাগে না কার লাগে করে আল্লাহ দেখা